লামিয়া, লামিয়া রে,
হ্যাঁ বাবা।
এই শোন, ওই যে আমার ওই ডায়াবেটিকের বিস্কুট আছে না ছোট প্যাকেট, ওই এক প্যাকেট বিস্কুট দে আর দে, একটু চা দে, এই বাইরে মোটু কাজ আছে,
আচ্ছা বাবা আনতেছি।
তাড়াতাড়ি আয়।
এ নাও বাবা তোমার চা।
চা তো তাড়াতাড়ি এলে কি বানান নিয়ে আসল নাই নাকি? হ্যাঁ
বানাইতেছিলাম,
হ্যাঁ, সাথী কই?
টমি আছে।
ওগো সমস্যা কি? হ্যাঁ কি শুনি টুনি আমি তো ব্যাপারটা বুঝি, কইতে না কইতে আই পড়ছে, কি তোর সমস্যা কি?
বাবা। আচ্ছা বাবা, তুমি কি দেশে আর কোনো মানুষ পাও নাই? কোথায় থেকে জঙ্গল ধরে নিয়ে আসছো?
এই তোর কিন্তু একটু হিসাব করি কথা কওয়া উচিত। আমি জঙ্গল দেই আর যাই দেই, ওই লোকটা কিন্তু তোর স্বামী।
হ, স্বামী নামে কিন্তু কামে না।
এগুলো কোন ধরনের কথা মা, এটা তো ঠিক না।
এই যে তোমার ঘাড়ের উপর বসে বসে যে খাইতেছে, আর তুমি একটা রায় দিয়ে দিছো, ও কি কর্মটাই করে, কি দায়িত্ব নিছে আমার?
জামাই মাত্র একটা হইছে, এরপর তো আরে বিয়ে দেবো, হ্যাঁ হ্যাঁ আবার আর একটা জামাই হইবে। আমার কি আর পোলা আছে?
ও
মাইয়ে তোর, তোরা দুইটা, এই ধন সম্পদ তো তোরাই খাবি।
হ, তাহলে অর্থ সম্পদ যা বানাইছো আমাদের দুই বোনের জন্য, এগুলো কি দুই জামাই দিয়ে খাওয়া সব ফুরাই ফেলবা? তারপরে কি আমরা পথে কি ভিক্ষা করবো?
হুম, আমার নাতি নাত দুই একটা হোক, এরপর ঠিকই বসবে।
নাতিপুতির মুখ দেখবা? তোমার ওই অকর্মা জামাইরে তুমি কোনোদিন স্বামী বলে মানবই না, অসম্ভব আমার পক্ষে মানা।
হ্যাঁ আব্বা,
আসছে,
আমায় নিয়ে কথা বলতেছে তাই না? যার যে চরিত্র, আমার বদনাম না করলে তো তার পেটে ব্যথা হজম হয় না।
দেখছো বাবা, দেখছো, তোমার সামনে তোমার সামনে তোমার মেয়েকে কিভাবে অপমান করতেছে, তুমি কিছুই বলতেছো না।
ওরে এইটাই হলো যে স্বামী স্ত্রীর মোহাব্বত, জিনিসটা বোঝো না কেন? এটার অপমান কেন মনে করো? হ্যাঁ, এই সংসারে এই দুইটা পাতিল এক জায়গায় থাকলে একটু টুকটাক এগুলা লাগে, তাই এগুলা মনে রাখতে হয় নাকি? এই লামিয়া তুই যাতে এই ঠান্ডা হয়ে গেছে।
আব্বা আসলে আব্বা আমি একটা কথা বলি আপনারে, আপনি জীবনে একটা ভুল করছেন আপনি।
কি এইটা কি?
ওই যে আপনার বউ, আপনার বউ মরছে কত বছর হয়েছে? মানে আমার শাশুড়ি, আমার শাশুড়ি আট বছর।
আট বছর
আপনি কিন্তু একটা বিয়া করা উচিত ছিল।
কি কর না
আপনি জানেন না আব্বা, এখনো আপনারা দেখতে একটা ইয়াং ছেলের মতো লাগে। আপনি কি জানেন লাখে একজন আপনি।
না, ঘটনা হয়েছে কি?
আমার বাপটারে পাইছে বোকা শুকা, তাই।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার সাকিব, কথা না বার্তা না হুট করিয়া হান দিয়ে গেলা, ঘটনা কি?
কাকা আইতে তো চাই নাই, আইসি একটা ছোটখাটো বিপদ কইরা।
কি বিপদ?
আমার দোকানে আপনাদের কিছু বাকি ছিল।
আমি বাকি থাকবে কা? আমি তো কোনো সময় তোমার দাঁত দিয়া নগদ পয়সা ছাড়া বাকি দেখাই নাই, তা তুমি এবার আমার বাহি খাতাটা কোন হান দিয়ে পড়লা?
কাকা বাকি তো আপনি খান নাই, বাকি খাইছে আপনার মেয়ের জামাই আর তার বন্ধু বান্ধব মিল্লা স্প্রিট টাইগার এগুলা খায় আমার দোকানে বাকি করেছে।
এইটা কোনো ব্যাপার? খাইছে কেটা? আমার জামাই খাইছে বেটা। এইটা কোনো সাবজেক্ট হইল? জামাই খাইবে না তা খাইবে কেটা? কয়টা হইছে?
টাকা কাকা খুব বেশি না, ছয়শো সত্তর টাকা পাবো কাকা।
হ্যাঁ বেটা, এই ছয়শো সত্তরটি হ্যাঁ আমার ঘরে ঢোকা লাগে তোর? হ্যাঁ, এটা একটা কত হলো নাকি? এই নাও নাও।
কাকা এক হাজার টাকার নোট আমার কাছে তো ভাঙতি নাই কাকা।
ওরা বেয়ারা হন দেহি বাংতি নেই, বাংতি দিয়ে করো কি? আমার জামাই আছে না, খাইবে না, বন্ধু বান্ধব লইয়া নাচবে করবে না, টাকা তোর লাগলে আরো নেবা, এটা কোনো ব্যাপার না। শোনো, কোনো সময় উল্টে সিধে করবা না, আর ওই বেশি দেখবা না, যেহেতু জামাইয়ের ব্যাপার, ঠিক আছে? তো যাও এখন যাও। আচ্ছা ঠিক আছে।
এগো স্বভাব চরিত্র ভালো না, ওই দেখলে লিখে রাখে।
হয়েছে? হুম, হয়েছে তো? এবার বুঝো ঠেলা, পকেট খালি করো। জামাইয়ের পিছে ঢালতে ঢালতে একসময় দেখবো যে বাড়ি ঘর বিক্রি করে সবকিছু বিক্রি করে ফতুর হয়ে যাইতে হবে। কিছুদিন পর তোমার ওই জামাই, তোমার এই সাদের জামাই না, তোমার হাতে ভিক্ষার থালা দিয়ে রাস্তায় নামাইয়া দিবে।
ওরে সব ঠিক হয়ে যাবে রে মা, খালি কোনো কায়দায় আমার একটা নাতি হইতে দে।
তোমার এই মনের আশা কোনোদিনও পূর্ণ হবে না, কারণ তোমার ওই জামাইয়ের আমি স্বামী বলে কোনোদিনও মানবো না।
হ্যাঁ জামাই ভাইয়া কি কইল?
দেখছেন আব্বা, দেখছেন ব্যবহারটা, দেখছেন? নাতি বলে হইব না, এটা কোনো কথা?
নাতি হইবে কি হইবে না হ্যাঁ জানো তোমরা, আর হেডাও আমি কমু, কিন্তু আমি তো আশা করি রইছি আমার ওখানে নাতি মুতি লাগবে।
আসলে আব্বা ব্যাপারটা হয়েছে কি, আমার কি কম আছে? আপনার ভালোবাসার টানে পড়ে রয়েছে এখানে।
আচ্ছা ঠিক আছে বাবা, যা হইছে হইছে, এ বুঝবার পরে যাও, এখন রাইতে হইছে, যাই ঘুমাও যাও।
ঠিক আছে, ওই সকালে তো একটু বাইরে যেতে চাইছিলাম আব্বা, আপনার পকেটে কি কিছু টাকা পয়সা আছে?
টাকা লাগবে?
দিলে ভালোই তো আর কি।
এই নাও, হইবে নাকি না আরো দেবো?
জি thank you আব্বা, thank you. না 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 ঠিক আছে, thank you আব্বা, আসি, আপনি ঘুমাসেন।
আচ্ছা ঠিক আছে যাও।
কোথায় থেকে যে উড়ে এসে জুড়ে বসছে, আমাদের একবারে ফতুর করে ছেড়ে দিবে। কেমন যে লাগছে আমার।
তুই এখানে তুই এখানে কি করস?
আমি এখানে আসবো না তো কোথায় আসবো? আমি তোমার স্বামী, এখানে আসবো না আমি?
আমি তোর স্ত্রী, তুই আমার স্বামী হওয়ার যোগ্যতা রাখিস? হ্যাঁ,
কি বলছো তুমি? স্বামীকে তুই তাকারি করে বলছো, এটা ঠিক না।
চুপ, একদম চুপ, আর একটা কথা বলবি না। তুই আমার কিসের স্বামী রে? তোর কোন যোগ্যতা আছে আমার স্বামী হওয়ার?
আরে এত রাগ করছো কেন? আমি তো আমার শ্বশুরের কামাই খাই।
লজ্জা করে না এই কথাটা বলতে? হ্যাঁ, আসলে পুরুষ নামে কলঙ্ক। এত কথা বাড়িয়ে তোর সাথে লাভ নেই। এই নে তোর বালিশ, ওই রুমে যেয়ে শো। যা বলছি।
এই জামাই, কি ব্যাপার তুমি এখানে এই বালিশটাই হয়েছো বা?
তো কি করবো, আপনার মেয়ে ঘর থেকে বাইর করে দিছে, তা আমি সুমুখার সাথে আপনি একটু ভালোবাসেন দেখে আপনার লগে আসছি।
এটা একটা কথার মতন কথা, বাইর করে দেবে কেন? ওরা হয়তো তোমার ঘুমাইতে লয় নাই।
না জিগান আপনার মেয়েরে।
এখন কেডা এই তোমারে লইয়ে যাই এই মাইয়ের লগে ঝগড়াঝাটি করবে কও? এই আশেপাশের মানুষ হলে আমার মানিজ্য থাকবে? বেরিয়ে সময় মানুষ আবার ছিছি করবে যে মাইয়ে জামাই লই কি শুরু করছেন আপনি।
আপনার মেয়ে তো সবসময় এগুলি করে, আমি তো রয়েছি আপনার ভালোবাসার টানে।
কই আমি একটু নাতি পুতি দেখবো না, ঘরে ঘরে জামাই বাইর হয়ে দিতেছে। আর আমরা জানি কোন জায়গায় দেখবো অনেক খাইবে না। ঘুমাও ঘুমাও।